কুরআনের ক্রিয়াপদের রুপান্তর -৫৮। নাসরা, সে সাহায্য করেছে। নাসরু, তারা সাহায্য করেছে। নাসরতা, তুমি সাহায্য করেছ। নাসরতুম, তোমরা সাহায্য করেছ। নাসরতু, আমি সাহায্য করেছি। নাসরনা, আমরা সাহায্য করেছি। ইয়ানসুরু, সে সাহায্য করে বা করবে। ইয়ানসুরুনা, তারা সাহায্য করে বা করবে। তানসুরু, তুমি সাহায্য করো বা করবে। তানসুরুনা, তোমরা সাহায্য করো বা করবে। আনসুরু, আমি সাহায্য করি বা করব। নানসুরু, আমরা সাহায্য করি বা করব। উনসুর, সাহায্য করো তুমি। উনসুরু, সাহায্য করো তোমরা।